সম্মানিত দর্শকবৃন্দ, প্যালেস্তাইনের মুসলমানদের যে প্রাণের দাবি, প্যালেস্তাইন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে, সেজন্য সেই ব্রিটিশ শাসন আমল থেকে তারা আন্দোলন করে আসছে। আন্দোলনটা ছিল আরব আর ইহুদি। বারবার আন্দোলন হয়েছে। আন্দোলন হয়েছে 1920-21 খ্রিস্টাব্দে, আন্দোলন হয়েছে 1929 খ্রিস্টাব্দে, আন্দোলন হয়েছে 1936 খ্রিস্টাব্দে থেকে 1939 খ্রিস্টাব্দে, আন্দোলন হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রাক্কালে, আন্দোলন হয়েছে 1948 খ্রিস্টাব্দে, 1947 খ্রিস্টাব্দে 29শে নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে একটি আইন পাশ হয়। সে আইনে ফিলিস্তিনিকে একটি আরব রাষ্ট্র, একটি ইহুদি রাষ্ট্র এবং জেরুজালেমকে বিভক্ত করার আইন প্রস্তাবনায় পাশ হয়। কিন্তু অদ্যাবধি এই ফিলিস্তিনি রাষ্ট্র স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য প্যালেস্তাইনের যে মুসলমানরা রক্ত দিচ্ছে, আন্দোলন করে আসছে দীর্ঘদিন থেকে, তাদের সেই কাঙ্ক্ষিত যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র অদ্যাবধি স্বীকৃত পায়নি। এই আন্দোলন বর্তমানে এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে, যখন প্যালেস্তাইনকে একেবারে ধ্বংস করে ফেলেছে ইসরায়েলির বর্বর যে ইসরায়েল বাহিনী। এর মধ্য দিয়ে ইরান এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদ স্বরূপ ইরান প্যালেস্তাইনের মুসলমানদের পাশে এসে দাঁড়িয়েছে। হঠাৎ করে ইসরায়েল ঘুমন্ত ইরানবাসীর উপর এবং ইরানের সামরিক যেই স্থাপনাগুলো আছে সেগুলোর উপর আক্রমণ করে বসে। এই আক্রমণের জবাব দিতে গিয়ে ইরান আজকে বেশ কয়েকদিন যাবৎ যে আক্রমণ অব্যাহত রেখেছে, তার ফলে এই ইসরায়েল নামের যে রাষ্ট্রটি, যেই অপরাধী রাষ্ট্র, সেটি ধ্বংস হতে শুরু করেছে। ইরান ঘোষণা করেছে, ইসরায়েল থেকে সকল মানুষকে যাতে সরিয়ে নেওয়া হয়। ইসরায়েল যতক্ষণ শেষ না হবে, ততক্ষণ তাদের এই আক্রমণ, মানে পাল্টা আক্রমণ যেটা, সেটা চলবে, চলছে। দেখা যাক ফলাফল কি হয়। আমেরিকা যুক্তরাষ্ট্র সম্ভবত ইসরায়েলের পক্ষে আসবে, কিন্তু যদি আসে, সাথে সাথে পাকিস্তান, চীন, উত্তর কোরিয়া সহ বিভিন্ন দেশ, মুসলিম বিশ্ব এই ইরানের পাশে এসে দাঁড়াবে, আরব, সৌদি আরব ইরানের পাশে দাঁড়াবে, এমন ঘোষণা আসতে শুরু করেছে। যদি সত্যি হয়, তাহলে হবেটা কি? এই যুক্তরাষ্ট্রের পক্ষে যদি যুক্তরাজ্য সহ ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ অংশগ্রহণ করে, তাহলে এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাবে। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি সত্যি সত্যি যেটা হওয়ার কথা সেটা হয়, তাহলে মানব সভ্যতা হুমকির মুখে পড়বে, মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে, মানুষ আবার আদিম যুগে চলে যাবে। কারণ বৃহৎ যেই পারমাণবিক শক্তিধর যে রাষ্ট্রগুলোর কাছে যেই পরিমাণের পারমাণবিক বোমা তৈয়ার আছে, এগুলো যদি নিক্ষেপ করা হয়, এগুলো যদি ব্যবহার করা হয়, তাহলে এই প্রতিটা দেশ আজকের যেই প্যালেস্তাইনের যে অবস্থা, এর চেয়ে আরও ভয়াবহ অবস্থা হবে। প্যালেস্তাইনে তো শুধু বিল্ডিংগুলোকে ধ্বংস করা হয়েছে আর যে মানুষ মারা হয়েছে, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের পর মানে অল্প কিছু মানুষ বেঁচে থাকবে। যারা বেঁচে থাকবে তারাও আগামী কয়েকশো বছর এই রোগে শোকে ভুগবে। কাজেই আমরা চাই শান্তি, আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ কোনো অবস্থাতেই চাই না। আমি আশা করছি শক্তিধর যে দুই পক্ষে যেই মিত্র রাষ্ট্রগুলো এগিয়ে আসতে চাচ্ছে, তারা এগিয়ে আসুক শান্তির লক্ষ্যে, তারা এগিয়ে আসুক প্যালেস্তাইনের স্বাধীনতার সার্বভৌমত্ব ফিরিয়ে দেওয়ার জন্য, তারা এগিয়ে আসুক আরব বিশ্বকে একটা এই সুন্দর শান্তিপূর্ণ একটা পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য। যুদ্ধ কোনো দেশের মঙ্গল আনতে পারে না, পারবে না। যুদ্ধ বিশ্ব মানব জাতিকে, বিশ্ব সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। যুদ্ধ বিজ্ঞানের যে উন্নতি, সেটাকে বিনষ্ট করে দিতে পারে। কাজেই আমরা যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। আর যেই এই সমস্যাগুলো রয়েছে আরব বিশ্বে, এই সমস্যাগুলো আলোচনার মাধ্যমে শেষ করা হোক, আলোচনার মাধ্যমে শান্তি ফিরে আসুক, এটাই কামনা করছি।